আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন?
আম্মা
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমাদের বাসার সামনে মসজিদে ওরস হবে, ওরসের মেলা বসবে। এখানে অনেক সুন্দর করে সাজাইছে ওরসের জন্য। মহিষ নিয়ে আসছে দেখেন,
পাপা পাপা পাপা
এই যে দুইটা মহিষ আনছে ওরসের জন্য। এখানে একটা আছে, অন্ধকারে তো এতটা বোঝা যাইতেছে না। এই যে চারোদিকে অনেক সুন্দর করে সাজাইছে। এখানে একটা মাজারও আছে, এখানে এটা একটা মাজার। মেলার জন্য দোকান বানাইতেছে সবাই, দোকানদারেরা। এই এইদিকে একটা দোকান বানাইতেছে, এ পাশে একটা বানাইতেছে।
আম্মা কাটা কাটা ছুকোছি।
অনেক সুন্দর হয়েছে সাজানি। অত বড় মেলা না, মানে বাড়ির সামনে ছোটখাটো ভাবে উরুসের মেলা বসে আর কি। আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ কাল, আগামীকাল।
তু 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 তু।
এটা হচ্ছে মেইন গেট, মেলার মেইন গেট। আমরা উল্টো পাশ থেকে আসছি, মূলত আমরা বাসা থেকে আসছি আর কি। ওদিক দিয়ে আমাদের বাসায় আছে, বাসার সামনে বাইরে মেলা হইতেছে, মেলা হবে আগামীকাল, অনেক সুন্দর হবে। এটা হচ্ছে মেইন রাস্তা, অনেক সুন্দর করে সাজাইছে, অনেক ভালো লাগতেছে। সবাই ভালো থাকবেন। আপনাদেরকে মেলার ফুল ভিডিও দেখাবো। আল্লাহ হাফেজ।